তোদের দিলাম পাহারা, তোরা দিলি লাশ। তোদের দিলাম পাহারা, তোরা দিলি লাশ। তোদের দিলাম পাহারা, তোরা দিলি লাশ। কেমন তোদের ব্যবহার করলি প্রকাশ, কেমন তোদের ব্যবহার করলি প্রকাশ। তোদের দিলাম পাহারা, তোরা দিলি লাশ। তোদের দিলাম সুরক্ষা, তোরা দিলি লাশ। তোদের দিলাম সুরক্ষা, তোরা দিলি লাশ। কেমনে তোরা মারলি এমন জিন্দা মানুষকে, ভালোবাসা রাখলি না তো মুসলিম বলে। কেমনে তোরা মারলি এমন জিন্দা মানুষকে, ভালোবাসা রাখলি না তো মুসলিম বলে। মসজিদকে ভেঙে তোরা করলি সর্বনাশ, মসজিদকে ভেঙে তোরা করলি সর্বনাশ। তোদের দিলাম পাহারা, তোরা দিলি লাশ। তোদের দিলাম পাহারা, তোরা দিলি লাশ। তোদের দিলাম পাহারা, তোরা দিলি লাশ।